হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আমি হাওড়ার কাছাকাছি আছি বন্ধুরা। তো তোমরা জানো, যারা আমার ভিডিও দেখছো ফেসবুক থেকে, তো আমি হাওড়ার কাছাকাছি আছি এখানে। তো এখানে আমি একটা রুম ভাড়া নিয়েছি, তো সেই রুমে আমি সার্ভিস দিচ্ছি, ঠিক আছে। তো খুব ভালো রুমটা, রেটটা একটু বেশি, পাঁচ হাজার টাকা করে। তো যাই হোক, কারণ কি বলতো, কোলাঘাটে ওখানে আমার বাড়ি, তো বাড়িতে তো সার্ভিস দেওয়া যায় না, সেই কারণে রুম নিতে হয়েছে। তো রুম ভাড়া নিয়ে নিয়েছি, তো ওইখানে সার্ভিস দিতে কোনো প্রবলেম নেই, খুব ভালো এখানটায়। তো তোমরা আসবে আমার ইউটিউব চ্যানেলে, lucky sangita আমার ইউটিউব চ্যানেলের নাম, ওখানে এসে মেম্বারশিপ জয়েন করবে। মেম্বারশিপ জয়েন করলে কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ওখানে নাম্বার দেওয়া আছে। তো চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নেবে, আর মেম্বারশিপ জয়েন করে আমাকে কন্ট্যাক্টে ফোন করবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলও করতে পারো, ভিডিও কল সার্ভিসও দেই। তো এখানে একা আছি তো সার্ভিস দিতে কোনো প্রবলেম নেই, কারণ বাড়িতে থাকলে তো সবাই থাকে বাড়িতে, ওই জন্য সার্ভিস দিতে প্রবলেম হয়ে যাচ্ছে, সেই কারণে রুম ভাড়া নিতে হয়েছে। রুম ভাড়ায় আছি হাওড়ার কাছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা যে যেইখানেই থাকো না কেন, মানুষ যে যেইখানেই থাকুক না কেন হাওড়াতে ঠিক আসতেই পারবে, জানি। সেই কারণে হাওড়ার কাছেই আমি রুম ভাড়াটা নিয়েছি। তো রুমে আসবে, সার্ভিস নেবে, চলে যাবে, কোনো প্রবলেম নেই। আর তার জন্য তো সিস্টেম অনুযায়ী আসতে হবে, কারণ আমি তো তোমাদেরকে ফোন করে করে রাখতে পারবো না, কারণ তোমাদের ফোন নাম্বার আমার কাছে নেই। আর আমার ফোনে যোগাযোগ করে তোমাদের আসতে হবে আমার সার্ভিস নিতে, সেই কারণে মেম্বারশিপ জয়েন করো। lucky sangita আমার ইউটিউব চ্যানেলের নাম, ওই চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, লাস্ট লেভেলটা জয়েন করবে, ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর তোমরা যদি আসতে না পারো, হয়তো ভাবছো যে যে এখন যেতে পারছি না, কাজে ব্যস্ত, তো তাহলে তোমরা পরেও আসতে পারো, এখন ভিডিও কল সার্ভিস নিতে পারো, কারণ একা যেহেতু আছি ভিডিও কল সার্ভিস দিতেও কোনো অসুবিধা হয় না, অসুবিধাও নেই। তো সেই কারণে শোনো, আর একটা কথা, মানে রুমে আসবে তোমরা যখন সার্ভিস নিতে, তো তোমরা ভাবছো যে বৌদির কাছে গেলে হয়তো অনেক টাকা খরচা হয়ে যাবে। দেখো, কোনো টাকা পয়সা কিছু খরচা হবে না, তোমরা আসবে, জাস্ট মেম্বারশিপটা জয়েন করবে, কলিং করবে, আমাকে কথা বলবে, কন্ট্যাক্ট করবে। তো আমি ফোনে বলে দেবো, বেশি চার্জ লাগে না, ঠিক আছে? কম চার্জেই সার্ভিস পাবে তোমরা, ভালোভাবে, খুব সুন্দরভাবে, তোমরা যেমনভাবে চাইবে তেমনভাবেই সার্ভিস পাবে, ঠিক আছে? কারণ আমি সার্ভিস দিতে ভালোবাসি, সবাইকে খুশি করতে ভালোবাসি, সবাইকে আনন্দিত আনন্দ দিতে ভালোবাসি, সেই কারণে আমি সার্ভিসটা দিচ্ছি। আমার সার্ভিসটা দিতে আমার খুবই ভালো লাগে। দেখো, কেউ কোথাও দাঁড়িয়ে করে, আর আমি এটা অনলাইনে করছি, কারণ অনলাইনে তোমরা আমাকে অনেক কিছু কমেন্ট করো, দেখি, কমেন্ট করতেই পারো, সেটা তোমার স্বাভাবিক কমেন্ট করাটা। তো অনেকে আমাকে বলে সোনাগাছি চলে যাও, সোনাগাছি। দেখো, সোনাগাছি তো অনেকেই আছে, আর আমি এটা যেটা করছি সেটা আমি কাউকে যদি সার্ভিস দিই এটা জানতে পারবে না, মানে যাকে সার্ভিস দেব সে আমার কাছে আসবে, সেটা তো আর সবাই জানতে পারছে না। তো সোনাগাছিতে গেলে কেউ কাউকে দেখে নেবে, ঠিক আছে, দেখে নিলে বলবে এই সার্ভিস, বৌদির সার্ভিস নিতে যাচ্ছে। তার থেকে ভালো না এটা তোমারও গোপন রয়ে গেল, আমারও গোপন রয়ে গেল, তাই না? কেউ কাউকে জানতে পারলো না, কারো কথা জানতে পারলো না। সেই জন্য আমি অনলাইনে বলতে পারো কাস্টমার খুঁজি। হ্যাঁ, অনলাইনে আমি কাস্টমার খুঁজছি। চলে এসো তাহলে আমার ইউটিউব চ্যানেলে। অত কথা বলে লাভ নেই, যখন সামনাসামনি কথা হবে, দেখা হবে, আসবে যখন সার্ভিস নিতে তখন সামনাসামনি সব ডিটেলসে কথা বলে নেব, ঠিক আছে? ফোন করো, ফোন করলেই বুঝতে পারবে বৌদি কেমন, ঠিক আছে? মেম্বারশিপ জয়েন করে আমাকে কল করো, করলেই বুঝতে পারবে যে বৌদি কেমন। আর বৌদি বেশি চার্জ নেয় না, তোমরা ভয় পেও না, কম চার্জেই তোমরা সার্ভিস পেয়ে যাবে, খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে। তাহলে চলে এসো লাকি সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, এসে মেম্বারশিপ জয়েন করো, লাস্ট লেভেলটা জয়েন করলেই হবে। টাটা।